তীব্র দাবদাহের প্রভাবে ক্ষতির মুখে দেশের কৃষিখাত। প্রচণ্ড রোদ ও অনাবৃষ্টিতে পুড়ছে ফসলি ক্ষেত। পুকুরের পানি শুকিয়ে যাওয়ায় মাছ চাষ অব্যাহত হচ্ছে। রোদ ও খরায় ফসলে রোগবালাই ও পোকার আক্রমণও বাড়ছে। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
গরম ও অনাবৃষ্টিতে সারা দেশে পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে। বারবার সেচ দিয়েও মাছ রক্ষা করা যাচ্ছে না। গাইবান্ধায় চলতি খরিফ মৌসুমে বেগুন, পটল, ঢেঁড়স, ঝিঙে, মরিচ ও কলাসহ নানা ফসল আবাদ করেছেন কৃষক। তীব্র তাপপ্রবাহে খেতেই পুড়ছে এসব ফসল।
আমাদের পূর্বেও এত তাপ আমি দেখিনি। আমার আবাদ করার বয়সে হয়তো তাপ হয়েছে, চৈত মাসে একটু তাপ থাকে, কিন্তু এইবারে এত তাপ যে তাপে কামলা পাটে আমার জমিতে কাজ করতেছে না, নিজেও থাকা যাচ্ছে না। ফসল আমার জমির বেগুন, তারপরে করলা, বিভিন্ন গাছগাছালি তাপে মারা যাচ্ছে। পানি দিলে মাটির গ্যাস হয়, ফসল মারা যাচ্ছে।
কাজ কাম তো মনে করেন মাঠে থাকাই যাচ্ছে না, শরীরের অবস্থাও খারাপ। আর এই ক্ষেত খাবারের মনে করেন তিনবার করে পানি দেওয়া পড়ছে, তবুও মনে করেন যে পোকার আক্রমণ থেকে এখনো বাঁচা যাচ্ছে না।
মাটি গিয়ে হয়ে গেছে, তা আমার গের মতন হয়ে গেছে। যত পানি দিলেও পানিটা একদিনে চুষে নিয়ে পরের দিনে খুব একটা আবাদ ছাড় দিচ্ছে না, পোকা ধরছে।
সেচ দেওয়া লাগিচ্ছে, সেচ দিয়ে তো উপায় নেই, সেচ দিয়ে আজকে তো কালকে পানি থাকে না আর শুকিয়ে যাচ্ছে।
পানি প্রচণ্ড গরম, আবার মোটর চালু করলাম, মোটরে সারাদিন পানি দিয়ে রাতে কিছুক্ষণ কারেন্ট গেলে মাত্র সে পানিটা শেষ হয়ে যায়। মানে মানুষই তো টেকানো যাচ্ছে না, আর মাছটা কীভাবে টেকে?
দাবদাহ ও অনাবৃষ্টিতে ফসল বাঁচাতে কৃষককে পরামর্শ এবং প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
নিয়মিতভাবে যদি ঝাঁঝরি বা কোনো কিছুর মাধ্যমে যদি হালকা সেচ দেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের গাছগুলো রক্ষা পাবে। আর শাকসবজির ক্ষেত্রে আসলে এই তাপমাত্রাটা অবশ্যই অসহনীয়। এই তাপমাত্রার কারণে ফলমূল ছোট হয়ে যাবে, গাছের পাতা মরে যাওয়ার মতো হবে। সেই ক্ষেত্রে অবশ্যই সেচের কোনো বিকল্প নাই। আর অবশ্যই বালাইনাশক একটা হালকা সাইপারমেথ্রিন বা এই জাতীয় কোনো বালাইনাশক যদি ব্যবহার করা যায়, সেই ক্ষেত্রে হয়তো গাছের রোগ পোকামাকড়ের আক্রমণটা কমে যাবে।
রোগবালাই ও পোকার আক্রমণ থেকে ফসল রক্ষা করতে নানা ধরনের কীটনাশক ব্যবহার করছেন কৃষক। এতে উৎপাদন ব্যয়ও বেড়ে গেছে। Sudipta Mahmud, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।